চারশো ছিয়াশি আসনে ভোট কমপ্লিট। আসন ধরে ধরে আলোচনা করব কোন রাজ্যে কটি আসনে কোন দল এগিয়ে আছে। আলোচনার প্রথমে যে সমস্ত রাজ্যে ভোট সম্পন্ন হয়েছে সেই রাজ্যগুলি। কেরালা, এখানে দু হাজার চব্বিশে এসেও এখনও CPIM আর কংগ্রেসের লড়াই। এখানে মোদিজি আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। গতবার ভোটের শতাংশ বেশ বেড়েছে, তবে আসন একটিও বের হয়নি বিজেপির। এইবার দুইটি আসনে ত্রিমুখী লড়াই, জোর টক্কর, তবুও একটি আসন এখান থেকে আসে কিনা সেই দিকে চেয়ে থাকতে হবে এনডিএ বা বিজেপি জোটের। এখান থেকেই কংগ্রেসের বড় বড় নেতা শশী থারুর, রাহুল গান্ধী গতবার লোকসভায় জিতেছিলেন। এইবারও কুড়িটি আসনের কুড়িটি পেতে চলেছে ইন্ডিয়া জোট এখান থেকে। তামিলনাড়ু, এখানে এনডিএ জোটে জয়ললিতার পার্টি এডিএমকে না থাকায় এইবার ভোট দুই ভাগে ভাগ হয়েছে। আর বিজেপি পিএমকে জোট হলেও পিএমকের এখানে তেমন প্রভাব নেই। আর বিজেপি বর্তমানে তামিলনাড়ুতে সম্পূর্ণভাবে নতুন একটা পার্টির মতো। সে দু হাজার চোদ্দো সালের কন্যাকুমারীর আসনটি জিতলেও বা তারও আগে মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী চেষ্টা চালিয়েও ভোটের শতাংশ কিছুটা বৃদ্ধি পেলেও আবার তা কমে যায় দু হাজার উনিশ সালের মোদি হাওয়াতেও। তবে এইবার আন্নামালায়ের জোর চেষ্টায় ভোটের শতাংশ বেশ বাড়বে। এমনকি কোয়েম্বাটুর এবং কন্যাকুমারীর আসন দুটিতে এবারেও লড়াই হয়েছে। অর্থাৎ বিজেপি এখান থেকে তামিলনাড়ু থেকেও একটি আসন বের করতে পারলে সেটাই লাভ হয়ে দাঁড়াবে বিজেপির জন্য। উনচল্লিশটি আসনই এবারও ইন্ডিয়া বা কংগ্রেস জোটের হাতে যেতে চলেছে। গতবার আটত্রিশটি পেয়েছিল, এইবার উনচল্লিশটি পাওয়ার সম্ভাবনা রয়েছে ডিএমকে। রাজস্থান, এখানে পঁচিশটি আসনে ভোট সম্পন্ন হয়েছে। গতবার পঁচিশে পঁচিশ বিজেপি, তবে এইবার পঁচিশটি আসনের মধ্যে বিজেপি কটি আসন পেতে চলেছে? রাজস্থানে বড় পরিবর্তন হয়েছে দেখা যাচ্ছে। গতবার মুখ্যমন্ত্রী ছিল কংগ্রেসের, তবুও কোনো আসন আসেনি। আর ভোটের শতাংশ আটান্ন পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছিল দু হাজার উনিশ সালে। রাজস্থানের ভোট অনুযায়ী মুখ্যমন্ত্রী প্রতি পাঁচ বছরে বদল হয়, তবে এইভাবে বদল হবে কেউ ভাবতে পারেনি। যাকে ক্ষমতায় আনার জন্য অশোক গেহলটকে হারতে হলো, সেই রাজস্থানের রানী বসুন্ধরা রাজে মুখ্যমন্ত্রী হতে পারলেন না। তাকে সরিয়ে নতুন মুখ আনা হয়েছে বিজেপির তরফ থেকে। সাথে মুখ্যমন্ত্রী মোহনলাল শর্মা একেবারে নতুন মুখ রাজস্থানের জন্য, যার ফলে রাজস্থানে ওনার এখনও ঠিকঠাক পরিচিতি লাভ হয়নি। ওদিকে অশোক গেহলট আর সচিন পাইলট দুইজনে একসাথে একযোগে ভোট প্রচার করায় কংগ্রেস মিনিমাম দশটি আসন পেতে চলেছে রাজস্থান থেকে। অর্থাৎ কংগ্রেস জোট দশ, বিজেপি জোট পনেরো রাজস্থান থেকে। গুজরাট ছাব্বিশটি আসনে ভোট শেষ, যদিও একটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। তারপরেও অমিত শাহর মতো হেভিওয়েট নেতারা পার্টিসিপেট করেছেন। তবে পুরুষোত্তম রূপালার আসনটি কিন্তু ফেঁসে রয়েছে। সাথে ভালসাডের আসনটি আম আদমি পার্টি জেতার মতো পরিস্থিতিতে চলে গেছে। আবার ভারুস আসনটিতেও সেই একই রকম। তবে গুজরাটে তারপরেও বেশ কয়েকটি আসনে লড়াই হয়েছে।
তবে লড়াই শেষ কথা নয়, জয়টা বড় কথা। সেখানে দেখতে গেলে পরিস্থিতি গুজরাটে ছাব্বিশের ছাব্বিশটি আসনই পেতে চলেছে বিজেপি। মধ্যপ্রদেশ, এখানে গতবার উনত্রিশে আঠাশটি আসন পেয়েছিল বিজেপি। এবারেও কি হবে সেই আঠাশটি আসন, না বেড়ে উনত্রিশটি হতে পারে, একটি বাড়তে পারে কি? এখানে যেভাবে ভোট হয়েছে তাতে করে এইবার ভোটের শতাংশ বেশ কমতে চলেছে ভারতীয় জনতা পার্টির। আর এর ফলে চারটি এমন আসন রয়েছে যেখানে কংগ্রেস প্রবল দাবিদার হয়ে উঠেছে জেতার জন্য। অর্থাৎ মধ্যপ্রদেশ থেকে কংগ্রেস জোট চারটি আসন পাচ্ছে, বিজেপি জোট পঁচিশটি পাওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে। উত্তরাখণ্ড, এখানে পাঁচটি আসন, তবে এইবার পাঁচে পাঁচ আসবে না মনে হচ্ছে। হরিদ্বার আসন, যেখানে কংগ্রেস জোর লড়াইয়ে, এমনকি বিধানসভার ভোট অনুযায়ীও এই হরিদ্বার আসনের যে বিধানসভাগুলি আছে তাতে কংগ্রেস এগিয়ে রয়েছে, তার জন্য এই হরিদ্বার আসনটি হারতে চলেছে বিজেপি। উত্তরাখণ্ড থেকে বিজেপি চারটি আর একটি কংগ্রেস জিততে পারে। কর্ণাটক, গত লোকসভায় বর্তমান ভোট অনুযায়ী অর্থাৎ জেডিএসকে সাথে নিয়ে আঠাশটি আসনের মধ্যে সাতাশটি আসনে জয় হয়েছিল বিজেপি। দক্ষিণের এই একটি রাজ্য যেখানে বিজেপি খাতা খুলেছিল প্রথমে, আর খাতা খুলতে খুলতে এমন পরিস্থিতি যে কংগ্রেসের খাতাই বন্ধ করে দিয়েছে। আঠাশে সাতাশটি আসন। তবে এইবার বিভিন্ন মহলে কান পাতলেই দেখা যাচ্ছে যে গতবারের এই আসন কোনোভাবেই ধরে রাখা সম্ভব নয় এনডিএ জোটের পক্ষে, অর্থাৎ বিজেপির পক্ষে। আর এখান থেকে বড় ক্ষতির মুখে এনডিএ বা বিজেপি জোট। তবে কত ক্ষতি হতে পারে? মিনিমাম তেরোটি আসন হারতে চলেছে কর্ণাটক থেকে, অর্থাৎ ইন্ডিয়া জোট তেরো, বিজেপি জোট পনেরো হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি সমীক্ষাতে কর্ণাটকে এগারো থেকে আঠারো পর্যন্ত কংগ্রেসের সিট দেখাচ্ছে, অর্থাৎ এখান থেকে কংগ্রেসের কিন্তু ভালো সফলতা আসতে চলেছে। এমনকি দক্ষিণ ভারত এবং দক্ষিণ পূর্ব ঘেঁষা সমুদ্র তটে যতগুলো আসন বৃদ্ধি পাবে তা কিন্তু এই কর্ণাটক থেকে যা কমবে তা মেকআপ দেওয়া বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির জন্য। পরের রাজ্য গোয়া, এখানে দুটি আসনে ভোট সম্পন্ন হয়েছে, একটি আসন কংগ্রেস, একটি বিজেপি জোট পেতে চলেছে। দু হাজার উনিশ সালেও এই একই রকম পরিস্থিতি ছিল গোয়াতে। অন্ধ্রপ্রদেশ, এখানে পঁচিশটি আসন, গতবার কোনো জাতীয় দল এখান থেকে খাতা পর্যন্ত খুলতে পারেনি। ওয়াইএসআরসিপি একাই পেয়েছিল পঁচিশটির মধ্যে বাইশটি আসন, আর তেলেগু দশম পার্টি পেয়েছিল তিনটি আসন। এইবার এখানে টিডিপির চন্দ্রবাবু, জনসেনার পবন কল্যাণ, দক্ষিণের সুপারস্টার পবন কল্যাণ ও বিজেপির জোট, যার ফলে বিজেপি খাতা না খুলতে পারলেও এনডিএ জোট মিনিমাম সাতটি আসনে জিততে চলেছে অন্ধ্রপ্রদেশ থেকে, তার থেকে বেশিও হতে পারে, তবে সাত ধরে এগোনোই ভালো। কংগ্রেস এখানে এবারেও খাতা খুলতে পারবে না। তেলেঙ্গানা, এখানে গেম বহু চেঞ্জ হয়েছে। গতবারের বড় দল বিআরএস এইবার ভিতর থেকে ভেঙে গেছে, যার ফলে যা সাংসদ ছিল তারাও ভেঙে দুই দলে যুক্ত হয়ে গেছে, কেউ ভারতীয় জনতা পার্টি, কেউ কংগ্রেসের সাথে জোট হয়েছে, যার ফলে বিজেপির এখান থেকে আসন বাড়তে পারে। এখানে বর্তমান মুখ্যমন্ত্রী কংগ্রেসের রেভান্ত রেড্ডি বেশ আশাবাদী, যার ফলে সতেরোটি আসনের মধ্যে কংগ্রেস পেতে পারে দশটি আসন, বিজেপি গতবারের মতোই রিটেন করবে চারটি আসন নিয়েই, বিআরএস দুটি আসন ধরে রাখতে পারবে হয়তো, আইমিম অর্থাৎ আসাদুদ্দিন ওবেসি পেতে পারে একটি আসন। উত্তর পূর্বের রাজ্য আসাম, এখানে চোদ্দোটি আসন, গতবারের মতোই দেখা যাচ্ছে ফল হতে চলেছে, তবে যা ভাব তাতে বিজেপির একটি আসন লস হতে পারে, অর্থাৎ বিজেপি আট, কংগ্রেস চার, অন্যান্যরা দুটি আসন পেতে পারে আসাম থেকে। আসামকে ধরে উত্তর পূর্বে মোট পঁচিশটি আসন, যার মধ্যে গতবার উনিশটি আসন পেয়েছিল ভারতীয় জনতা পার্টি, এবার কি ধরে রাখতে পারবে? অরুণাচল প্রদেশ দুটি আসন, যেখানে দুটি আসনে বিজেপির পূর্বের জয়ী সাংসদ লড়ছেন, আর এই দুই আসনের অরুণাচল পূর্ব থেকে এইবার কংগ্রেস প্রার্থী বসিরাম সিরাম জেতার সম্ভাবনা রয়েছে, আর অরুণাচল পশ্চিমের আসনটি এবারেও কিরেন রিজিজু জিততে চলেছেন। পরের রাজ্য মণিপুর, মনে আছে তো কথা মণিপুরের? সেই মণিপুরে দুটি আসন, একটি বিজেপি জোট সঙ্গী নাগা পিপলস ফ্রন্টের থেকে কাচ্ছুই তিমথি জিমিক জিততে চলেছেন, বাকি ইনার মণিপুরের আসনটি থেকে কংগ্রেস প্রার্থী বিমল আকইজাম জেতার সম্ভাবনা রয়েছে। মেঘালয়, এখানেও দুটি আসন, আর এই দুই আসনের শিলংয়ের আসনটি গতবারের মতো তুরা আসনটি ন্যাশনাল পিপলস পার্টির থেকে বিজেপি জোটের হয়ে লড়ছেন গতবারের সাংসদ, তবে উনিও হয়তো হারতে পারেন এই বছরে, তাই মেঘালয় থেকে দুটি আসনের এবার কংগ্রেস জোটের হাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুটি। নাগাল্যান্ড, এই আসনটি গতবার এনডিপিপি পার্টি জয়ী হয়েছিল, এইবার এখানে চারটি জেলা সম্পূর্ণ ভোট বয়কট করেছে, এইবার এই আসনটি কংগ্রেস প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে নাগাল্যান্ড থেকে। ত্রিপুরার দুটি আসন, ত্রিপুরা পশ্চিম থেকে পূর্ব মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব জিততে চলেছেন, আর ত্রিপুরা পূর্বের আসনটিতে CPIM এর সাথে সমানে সমানে লড়াই হয়েছে, তবে দুটি আসনে বিজেপি জিতবে ধরে এগোনোই ভালো ত্রিপুরা থেকে। সিকিমের আসনটি অন্যান্যরা পেতে চলেছে, মিজোরামের আসনটি এবারে প্রার্থীর জোরে কংগ্রেস জেতার সম্ভাবনা রয়েছে, পুদুচেরির আসনটি কংগ্রেস পেতে চলেছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আসনটি এবারেও কংগ্রেসের হাতে যেতে চলেছে, লাক্ষাদ্বীপের আসনটি কংগ্রেস জোট পেতে পারে, দমন ও দিওয়ের আসনটিও কীর্তন প্যাটেল জেতার সম্ভাবনা এইবারে। দাদরা অ্যান্ড নগর হাভেলি আসনটি এবারে বিজেপি প্রার্থী কালাবেন ডালকার পেতে চলেছেন। পশ্চিমবাংলায় ছয় দফা শেষে তেত্রিশটি আসনে ভোট হয়েছে। গতবার দু হাজার উনিশ সালের লোকসভার ভোটে দুই থেকে বেড়ে আঠারোটি আসনে পৌঁছেছিল, তবে তার দুই বছর পরে অর্থাৎ দু হাজার একুশ বিধানসভার ভোটে দিল টুট গায়া, আর তারপর থেকে শুধু পিছোচ্ছে, আর পিছোতে পিছোতে উত্তর বাংলা থেকে আসন কমা শুরু করেছে, আর তা অব্যাহত রয়েছে একেবারে সর্ববাংলায়।
বঙ্গ বিজেপির হাল বেহাল হয়ে পড়েছে। সত্যি আবার রিফ্রেশ হওয়ার প্রয়োজন দাঁড়িয়েছে বিজেপির। অন্তত সঠিকভাবে জনসংযোগ করে আবার উঠে দাঁড়াতে হবে। কি ভাবছেন, মোট তেত্রিশটি আসনে কি দাঁড়াবে? গতবারের মতো আবার পদ্ম ফুটবে বাংলায়? তাহলে হয়তো আপনি ভুল ভাবছেন। বঙ্গ বিজেপি ভেবেছিল গতবারের মতো যেখান থেকে যাকে দাঁড় করাবো সে এবারেও টক্কর দেবে ভোটে, আর এই ভাবনায় বিজেপি শেষ। সিটিং এমপি এই দিক থেকে ওইদিকে, আবার নতুন মুখ যারা তারা বেশিরভাগ রাজনীতির বাইরের মুখ, অর্থাৎ তাদের মানিয়ে নিতে সময় লাগবে। তবে সময় কোথায়, হারলে কেউ কাউকে মনে রাখবে না। তবে ব্যতিক্রম আছে। বাংলায় তেত্রিশটি আসনের মধ্যে চব্বিশটি আসন তৃণমূল কংগ্রেস পেতে চলেছে। বাম কংগ্রেস জোট একটি, বিজেপি আটটি আসন পেতে পারে। তৃণমূল কংগ্রেস মোট চব্বিশটি আসন পেতে চলেছে তেত্রিশটির মধ্যে, আর তৃণমূল কংগ্রেসকে কোনো জোটেই রাখলাম না। বিহার এইবারে সত্যিই খেলা বদলেছে, ধরন বদলেছে, অনেক আগের থেকে বদলেছে, তবে পিচ সহায়ক হয়েছে দু হাজার চব্বিশ সালে এসে নীতিশ কুমারের বারে বারে ডিগবাজি মারার জন্য। একটা কথা ভাবুন তো, ভোট দিয়ে জেতালো লাখো লোকে, আর সেই নেতা একবার উধার তো আবার একবার ইধার, কতক্ষণ ভরসা রাখবে তার উপরে? এখানে বিজেপির হয়তো তেমন লস হবে না, তবে জোট সঙ্গী এলজেপি এবং জেডিইউ এর নাস্তানাবুদ হয়ে যাবে। এখান থেকে এইবারে এই দুটি পার্টি হারিয়ে যেতে পারে এমনটা সম্ভাবনা দেখা দিয়েছে। ছয় দফায় ভোট হয়েছে মোট বত্রিশটি আসনে, যার মধ্যে বিজেপি জোট হারছে, তবে বেশিরভাগ আসন এখনও বিজেপি জোটের হাতেই। বত্রিশটি আসনের মধ্যে কংগ্রেস জোট তেরোটি আর বিজেপি জোট উনিশটি আসন পেতে পারে। উত্তরপ্রদেশ, এখানে এবার খটাখট খটাখট চলছে। এখানে জাতি ধর্ম নির্বিশেষে এক ছাতার তলায় আসতে চলেছে। তার পিছনে বহু কারণ রয়েছে। যে মায়াবতীজির ভরসায় বিশেষ করে সংরক্ষিত আসনগুলি ছিল, তারাও এখন হাতির পিঠ থেকে নেমে কে আগে হাতে সাইকেল নিয়ে এগোতে পারে সেই পাল্লা চলছে। এখানে জাতীয় সমীকরণ সম্পূর্ণ পাল্টে গেছে। বিজেপির চাণক্য ভেবেছিল যেভাবেই হোক এসপি বিএসপিকে আলাদা করতেই হবে, আলাদাও হলো। তবে ছয় দফা পর্যন্ত যে কয়টি আসনে ভোট হয়েছে সবগুলিতে প্রায় দুটি আসনের মধ্যে একটি আসন হারতে চলেছে বিজেপি। মোট সাতষট্টিটি আসনে ভোট হয়েছে, আর তাতেই এত কিছু। উত্তরপ্রদেশে শুধু ভিড় বেশি হয়ে যাওয়ার জন্য মাঠে জায়গা না দিতে পারায়, র্যালিতে বিকল্প রাস্তা না পাওয়ায় বহু মিটিং মিছিল ক্যান্সেল করতে হয়েছে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির। এই উত্তরপ্রদেশেই ঠাকুর ভোটাররা লোটায় লবণ ঢেলে শপথ নিচ্ছে যে এইবার কোনোভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট নয়। নানা জায়গায় নানা সমস্যা, পূর্বে বেকারের সমস্যা তো পশ্চিমে জাট ভোটার, আবার উত্তর পূর্বে যাদব এবং আদিবাসী, আবার বহু জায়গায় সিটিং এমপি পর্যন্ত পরিবর্তন, যার কারণে এই সাতষট্টিটি আসনের মধ্যে কংগ্রেস জোট তেত্রিশটি আসন পাওয়ার সম্ভাবনায় দাঁড়িয়েছে, আর বিজেপি জোট পেতে পারে চৌত্রিশটি আসন।
তাহলে বুঝতে পারছেন কোথায় যাচ্ছে ঝাড়খণ্ড। এখানে ভোট হয়েছে এগারোটি আসনে। ঝাড়খণ্ড আদিবাসী সম্প্রদায়ের ভোটের প্রভাব বেশি থাকলেও এমন পরিবর্তন হচ্ছে না। এই এগারোটি আসনের মধ্যে চারটি আসন ইন্ডিয়া জোট, বাকি সাতটি আসন বিজেপি জোট জেতার সম্ভাবনা রয়েছে। ওড়িশা, এই রাজ্যে এবার বিজেপির আসন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে, তবে তা কতটা বৃদ্ধি পেতে পারে সেটা দেখার। এই বছরে ওড়িশার বেশিরভাগ আসনে সরাসরি ভোটে মুখোমুখি বিজেপি বনাম বিজেডি, যার কারণে কংগ্রেসের যে ভোট পার্সেন্ট ছিল তা ঘুরে কোন দিকে যেতে চলেছে তা বলা কঠিন। তাই সমস্ত সেপলিস্টরা বলছেন ওড়িশা থেকে লোকসভার আসন বৃদ্ধি পাবে বিজেপির। আবার এও বলছেন বিধানসভায় এবারও নবীন পট্টনায়ক ক্ষমতায় বসবেন। তারপর দেখার ওড়িশায় আট থেকে বেড়ে কত দূর পৌঁছায় বিজেপি। এখনও পর্যন্ত পনেরো আসনে ভোট হয়েছে, তাতে করে গতবারের জেতা আসন একটি কংগ্রেসের, এবারেও কংগ্রেস পেতে চলেছে। বাকি চোদ্দোটি আসনের মধ্যে চারটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি, বাকি দশটি আসন বিজু জনতা দল পেতে পারে। ছত্তিশগড়, এখানে দু হাজার উনিশ সালের লোকসভায় বিজেপি এগারোটির মধ্যে নটি জিতেছিল, তবে এবছরে বেশ উলাটপুরন দেখা যাচ্ছে। এখানে বিজেপি জোট মোট ছটি আসন পেতে পারে আর পাঁচটি কংগ্রেস পেতে পারে, অর্থাৎ এখান থেকে বড় লস হতে চলেছে বিজেপির, পাঁচটি আসন লস হতে চলেছে। দিল্লি, এখানে সাত আসনে সাতটি গতবার ভারতীয় জনতা পার্টি জিতেছিল, তবে এই বছরে কিন্তু বেশ উলটপুরন হতে চলেছে। ছটি এমপি বদল করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি, শুধু একটি মাত্র এমপি এবারেও পুনরায় দিল্লি থেকে লড়ছেন, তিনি হলেন মনোজ তিওয়ারি লড়ছেন, বাকি সব বদল হয়েছে। দিল্লি থেকে আম আদমি পার্টির হয়ে লড়ছেন সাহি রাম পেহলওয়ান, ওনার জেতার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। চাঁদনি চক কংগ্রেসের দু হাজার নয় সালের সাংসদ ছিলেন, এবারেও প্রার্থী উনি জিততে চলেছেন। নিউ দিল্লি যে আসনে সুষমা স্বরাজের মেয়ে বাঁসুরি স্বরাজ লড়ছেন, ওনার বিরুদ্ধে আম আদমি পার্টির সোমনাথ ভারতী জিততে চলেছেন। বাকি আসনে পশ্চিম দিল্লি থেকে লড়ছেন কংগ্রেসের এক সময় সাংসদ আম আদমি পার্টি থেকে মহাবাল মিশ্রা, যার কারণে বিজেপির জন্য কোনো আসন সেফ নেই এই বছরে দিল্লি থেকে। তবে ইন্ডিয়া জোট চার, বিজেপি জোট তিন ধরে এগোনোই ভালো। হরিয়ানায় গত বছরে দশে দশটি আসনই পেয়েছিল ভারতীয় জনতা পার্টি, তবে এই বছরে মোট দুটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি, বাকি আটটি আসন ইন্ডিয়া জোটের হাতে যেতে চলেছে। পরবর্তী রাজ্য মহারাষ্ট্র, এখানে উদ্ধব ঠাকরের সাথে থাকলে বহু কিছু করা যায়। আটচল্লিশের মধ্যে একচল্লিশটি করে আসন এসেছিল দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ দুই লোকসভাতেই। তবে এইবারে কি হতে চলেছে? এইবারে মহারাষ্ট্রে বিজেপি বাদে যে এনডিএ জোট সঙ্গীরা, তারা একটি একটি করে আসন পেলেও সেটা বড় ব্যাপার হয়ে দাঁড়াবে। আর বিজেপি তিরিশটি আসনে লড়ছে, সেই হিসাবে দেখলে দেখা যাবে বিজেপির এমন বেশি লস হচ্ছে না। তবে এনডিএ জোটের বেশ লস হতে চলেছে। কংগ্রেস, এনসিপি এবং উদ্ধব ঠাকরে শিবসেনা এখান থেকে পঁচিশটি আসন পেতে পারে, আর বিজেপি সহ যে জোট আছে তারা মোট তেইশটি আসন পেতে পারে মহারাষ্ট্র থেকে। তাহলে মোট চারশো ছিয়াশি আসনের মধ্যে কংগ্রেস দুশো নয়, বিজেপি দুশো আঠারো, আদার্স যারা আছে তারা পঁয়ত্রিশটি আসন পেতে পারে, আর তৃণমূল কংগ্রেস পেতে পারে চব্বিশটি আসন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর আপনার কোনো মন্তব্য থাকলে সুচিন্তিত মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। আর শেষ কথা বলবো, বিজেপি এই বছরে আশা করা যাচ্ছে কোনোভাবেই সংখ্যাগরিষ্ঠ হতে পারছে না এককভাবে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.